তোর সঙ্গেতে নাই মন তোরে কেমনে বোঝাই, একলা হাঁটো রে মন, একলা হাঁটো রে। মন রে, মন রে, তুই বড়
আবারও একটি ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম। কেউ আবার মনে করবেন কাউকে উদ্দেশ্য করে কথা বলছি। আসলে আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলছি না, কথাগুলো উচিত কথা বলে আমার মনে হয়েছে বলে আমি বলছি। এই যে দেখতে পাচ্ছেন একটা পানির বোতল, এই পানি যদি আমরা বাড়িতে খাই তাহলে এটা ফ্রি খেতাম, আর যদি একটা মুদি দোকানে খাই সর্বোচ্চ 50 টাকা, আর যদি 5 স্টার হোটেলে খাই তাহলে 500 টাকা। তাহলে দেখতে পাচ্ছেন জায়গা আলাদা, তো এর দামও আলাদা। তো আপনার জায়গা খারাপ বলে আপনাকে সস্তা ভাববেন না, জায়গা পরিবর্তন করুন, তাহলে আপনি অনেক মূল্যবান হয়ে যাবেন সবার কাছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকালকে একটা ব্লগ ভিডিও আসছে।
তোর সঙ্গেতে নাই মন তোরে কেমনে বোঝাই, একলা হাঁটো রে মন, একলা হাঁটো রে। মন রে, মন রে, তুই বড়
আর মাত্র কয়েকটা দিন বাকি 2024 সাল শেষ হওয়ার। আমার জীবনের সব থেকে অভিশপ্ত বছর।
हमको तेरे बिना जीना तो सिखा।